হামাসের শীর্ষ নেতাকে হত্যার ঘটনায় আবারও অভিযোগের তীর Israel এর দিকে। আলোচনায় তাদের গুপ্ত হত্যার কৌশল। আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে তেলআবিবের কিলিং মিশনের ইতিহাস বহু পুরনো। গত কয়েক দশকে ভিনদেশের মাটিতে বহু গোপন হত্যাকাণ্ড পরিচালনা করেছে Israel এর গোয়েন্দা সংস্থা mosad. তাদের অন্যতম টার্গেট স্বাধীনতাকামী ফিলিস্তিনি সংগঠন। দখলদারিত্ব টিকিয়ে রাখতে কেবল হামাসেরই কয়েক ডজন নেতাকে হত্যা করেছে ইহুদি রাষ্ট্রটি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
চলতি বছরের শুরুতেই হত্যাকাণ্ডের শিকার হন হামাসের দ্বিতীয় শীর্ষ নেতা সালেহ আল আরৌরি। এর আগে পরে আরও বহু প্রভাবশালী নেতা তেলআবিবের টার্গেট হয়েছেন। Israel প্রতিষ্ঠার এক দশকও না পেরোতেই তাদের গুপ্ত হত্যার শিকার হয়েছিলেন মিশরের দুই সামরিক কর্মকর্তা। উনিশশো ছাপ্পান্ন সালে মুস্তাফা হাফিজ ও সালাহ মুস্তাফাকে হত্যা করা হয়েছিল পার্সেল বোমা পাঠিয়ে। সেই থেকে শত্রুপক্ষ দমনে গুপ্ত হত্যার কৌশল চালিয়ে গেছে Israel. মূলত গোয়েন্দা সংস্থা মোসাদের মাধ্যমে পরিচালনা করা হয় এসব গোপন অভিযান। অবৈধ দখলদারিত্ব টিকিয়ে রাখতে তাদের হত্যা মিশনের সবচেয়ে বড় শিকার ফিলিস্তিনিরাই। ফিলিস্তিনি ভূখণ্ড ছাড়াও বিভিন্ন দেশে হত্যাকাণ্ডের শিকার হয়েছে স্বাধীনতাকামী সংগঠনের নেতারা। উনিশশো ছিয়ানব্বই সালে Israel এর গুপ্ত হামলায় প্রাণ গেছে আলোচিত hamas নেতা, বোমা তৈরির ইঞ্জিনিয়ার ইয়াহিয়া আয়াসের। দু হাজার দুই সালে কাসেম ব্রিগেডের অন্যতম প্রতিষ্ঠাতা সালাহ শাহদিকে হত্যা করে দেশটি। দু হাজার চার সালে তেলআবিবের টার্গেট কিলিংয়ের শিকার হন হামাসের দুই প্রতিষ্ঠাতা শেখ আহমেদ ইয়াসিন ও আব্দুল আজিজ আল রান্তিসি এবং সামরিক শাখার আরেক শীর্ষ নেতা আদনান আল ঘোল। ইয়াসির আরাফাতকে তেজস্ক্রিয় পলেনিয়াম প্রয়োগে হত্যা করেছে mosad, রয়েছে এমন অভিযোগও। ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী আন্দোলন দমানো মূল লক্ষ্য হলেও গোটা বিশ্বেই তৎপর mosad. Israel এর পথের কাঁটা সরাতে বিশ্বের নানা প্রান্তে হাজার হাজার গুপ্ত হত্যা চালিয়েছে তারা। শতাধিক রাজনৈতিক হত্যাকাণ্ডের সাথেও জড়িত সংস্থাটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদি নিধনের মূল হোতা কিংবা অলিম্পিকে অ্যাথলেট হত্যার ঘটনায়ও দিয়েছে নৃশংসতার পরিচয়। ঝুঁকিপূর্ণ মনে করলে কাউকে সরিয়ে দিতেই দ্বিধা করে না mosad. ছাড় পায়নি জার্মানি, কানাডার মতো বন্ধু দেশের নাগরিকরাও। Dorothy Tasrin, Jamuna news.